এই নির্বাচন হবে একটা থুড়িবুড়ি নির্বাচন। এই থুড়িবুড়ি নির্বাচন এই বাংলাদেশের জনগণ চায় না। বাংলাদেশের জনগণ চায় একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। ধন্যবাদ A to Z news জনতার কথা। আপনার অত্যন্ত সুন্দর প্রশ্ন আমাকে করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, যে ধরনের পরিবেশ পরিস্থিতি আপনারা দেখছেন, আমরাও কিন্তু ঠিক তাই দেখছি। তবে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল আগামী সংসদ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন, এনাদেরকে প্রথমত ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধের বিকল্প কোনো কিছু নেই। ঐক্যবদ্ধ হয়ে যদি সবাই মিলে রাজনীতির মাঠকে তৈরি করে এই আগামী জাতীয় সংসদ নির্বাচনটি হয়, তাহলে এই জনগণ এই রাজনীতির বা এই ভোটে সকলে উৎফুল্লভাবে অংশগ্রহণ করবে। তো প্রিয় দেশবাসীকে আমি জানান দিতে চাই আপনাদের মাধ্যমে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের 12 তারিখই নির্বাচন কমিশন ঘোষণা করেছেন। সেই নিরীক্ষে সারা বাংলাদেশে কিন্তু নির্বাচনের প্রচার প্রচারণা চলছে কয়েক দল মাত্র। আর অনেকগুলা দল আমরা দেখছি যে ওনারা কিন্তু এখনো ঐক্যমতে আসতে পারেন নাই। তো ঐক্যমতে না আসতে পারার ক্ষেত্রে কিন্তু আমরা এই নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ আশা করা খুবই কষ্ট হয়ে দাঁড়িয়েছে মানুষের মাঝে। মানুষ সবসময় চায় যে একটি জাতি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনটি একটা সুশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে হোক, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। যেহেতু এই সরকার যে সমস্ত নির্বাচনীয় পরিকল্পনা নিয়েছে, এই সরকার যদি বিভাগ অনুযায়ী নির্বাচন পরিচালনা করতেন, তাহলে আমার বিশ্বাস যে এই নির্বাচনটা সুষ্ঠু এবং অবাধ হতো। এক এক একটা দুইটা বিভাগ যদি ধরে নির্বাচন করা হতো, আবার পরের দিন একসঙ্গে তো এত বড় নির্বাচন করে এই সরকার যেভাবে চিন্তা করছেন, আমার যেমন এই চিন্তা ভাবনাই ওনারা সাকসেস কতটুকু হবেন আমার জানা নাই। তবে আমি মনে করি যে এই সরকারের উচিত যে জেলা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক নির্বাচন করে 4 দিন 5 দিনই নির্বাচনে শেষ হোক, একদিনই নির্বাচন শেষ করার তো কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু সরকারের নিয়ন্ত্রণে এখনো পুরোপুরি না, যেহেতু এটা একটা অন্তর্বর্তী সরকার, ইনার কন্ট্রোলে এখনো কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরো কন্ট্রোল করতে উনি সক্ষম হন নাই। আমরা মনে করি, যারা আমরা রাজনীতির মাঠে আছি, যারা রাজনীতি করি, আমি বাংলাদেশ পল্লী উন্নয়ন পার্টির চেয়ারম্যান হিসেবে একটা কথা বলতে চাই যে আমরা যদি এই দেশে সুন্দর রাজনীতি চাই, সুন্দর নির্বাচন চাই, সংসদ নির্বাচন, তাহলে আমাদেরকে কিন্তু যে কথা আমি আগেই বললাম যে ঐক্যবদ্ধ তো হতেই হবে। তাছাড়া যারা রাজনীতিবিদরা আছেন তাদেরকে মন মানসিকতা, নোংরা মন মানসিকতা নিয়ে এই দেশ পরিষ্কার করা সম্ভব না। এই দেশ পরিষ্কার করতে গেলে পরিষ্কার মন মানসিকতার মানুষ লাগবে। এই পরিষ্কার মন মানসিকতার মানুষ আস্তে আস্তে যেমন তৈরি হচ্ছে, আগামীতে আরো বেশি তৈরি হবে। আপনারা জানেন, স্বাধীনতার পরে যে সমস্ত রাজনৈতিক দলগুলো মাঠে নির্বাচন করেছেন, ওনারা যে ক্ষমতায় থাকেন তার মতো করে নির্বাচন করেছেন। এখন সেই নির্বাচন তো আর গ্রহণযোগ্য হয় না সবার কাছে। এক দল, যে দল জিতে সে দল পায় সুস্থ নির্বাচন, যে দল হেরে যায় ও দল পায় কিন্তু অসুস্থ নির্বাচন। এই যে একটা আমাদের অপসংস্কৃতি চলছে দেশে, এই দেশে নির্বাচন হতে গেলে সবাইকে ঐক্যবদ্ধভাবে ডিসিশন নিয়েই হচ্ছে নির্বাচন পরিচালনা করতে হবে, নির্বাচন করতে হবে, তাহলে জনগণের নির্বাচন হবে সেটা। আর এইটা তো রাজনীতিবিদদের নির্বাচন হয়ে যায়, এই নির্বাচনে তো কারোর জনগণের কোনো সম্পৃক্ততা নাই, সম্পৃক্ততা থাকে না। এক সময় দেখা যায় যে জনগণ এটা বয়কট করে, আর জনগণের জন্যই, আর সবাই মিলে বলে 18 কোটি মানুষই আছে আমার পক্ষে কথা বলেছে, 18 কোটি মানুষই আমার। আসলে 18 কোটি মানুষ কিন্তু একটা দলে থাকে না, বিভিন্ন দল আছে, বিভিন্ন মত আছে, তারা কিন্তু ওই দল ওই মতে অংশগ্রহণ করতেছে। কিন্তু আপনি 18 কোটি মানুষ কিভাবে হিসাব করছেন, কিভাবে গুনছেন? আপনার গুনতে হলে আপনার দলে কয়জন লোক আছে সেইগুলো গুনুন। আর বিভাগীয় পর্যায়ে নির্বাচন হলে এই নির্বাচন সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া এই গণহারে এই সারা বাংলাদেশে একক নির্বাচন, একদিনে নির্বাচন শেষ করা, এই নির্বাচন হবে একটা থুড়িবুড়ি নির্বাচন। এই থুড়িবুড়ি নির্বাচন এই বাংলাদেশের জনগণ চায় না। বাংলাদেশের জনগণ চায় একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে এই যারা আগামীতে ক্ষমতায় আসবে তারা সংসদ থেকে দেশ পরিচালনা করবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আপনারা যে প্রশ্ন করেছেন আমি হয়তো কিছুটা বলার বলেছি, এবং আগামীতে আপনারা আরো কিছু শুনতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে।